সরি গাইস, কাজ করতে করতে আমার খেয়ালই ছিল না যে তোমাদের সাথে কথা বলি। So welcome to my another vlogs, Vlogs with Mina. তো এখন দুপুর হয়ে গেছে আর আমার রান্নাবান্না সবই হয়ে গেছে। তবে বলেছি না এর আগেও যে রান্নাবান্নায় কি শুধু আমাদের সংসারের কাজ, আরও অনেক কাজ থাকে। দেখে বুঝতে পারছো আমার মুখের অবস্থাটা দেখে। তো সকালবেলার প্রায় সমস্ত কাজই হয়ে গেছে, আর আমার তো তাড়াতাড়ি রান্না করতে হয়। তো এবারে এই ফ্রিজ দুই একটা কিছু জিনিস এগুলো পরিষ্কার করব, সেরকম সময় হয়ে ওঠেনি। তো এখন একটু টাইম পেয়েছি, এই ফ্রিজগুলো এখন একটু মুছে নিই। মানে এখন একটু টাইম পেয়েছি, তো এই ফ্রিজটাকে মুছে নিই। আর কি কি কাজ আছে দেখা যাক, তোমরা দেখতে থাকো আজকের এই ব্লগটি। আর ভালো লাগছে না কাজ করতে করতে, দেখো না চোখ মুখ কিন্তু শুকিয়ে গেছে। তবু জ্বালা, বলে না সংসারের কর্ম বড় ধর্ম। আর কর্ম পালন করতে করতে, ধর্ম পালন করতে করতে অবস্থা যায় যায়। তারও কিছুটা দিকে মানে কাজ বাকি আছে, চলো তোমরা দেখতে থাকো। আর এইদিকে ড্রেসিং টেবিল গোটা ছড়ানো ছিটানো, একদিন পরপর করে করতে হয়। আর কী বলবো, এক এক সময় ছেড়ে দিই, ইচ্ছে করে না। আর এদিকে কর্তামশাই স্কুল চলে গেল, কাপড় টাপড় ওর মানে কি বলবো গোটা জায়গায় ছড়িয়ে দিয়েছে। এবারে আমি ধীরে সুস্থে ওর কাপড়গুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। এই হচ্ছে ডেলিকার রুটিন, মানে এইরকমই প্রায় প্রত্যেক দিন কাপড়গুলো এলোমেলো করে রেখে দেয়।
আর সকালবেলা রান্নাবান্না করার পর ঘরের কাজ করতে করতে এইগুলোকে আমি এখন গুছিয়ে নিই। আর কি বলবো, শুধু কি কাপড় গুছানো, এদিকে সোফার এই কাপড়গুলোকেও আমি একটু ঝেড়ে নিচ্ছি। এগুলো ডেলিকার রুটিন, মানে কি বলবো, এগুলো না বললেই নয়। তোমরাও যারা আছো, তোমরাও প্রতিদিন আমার মতনই এইভাবে রেগুলার কাজ করো, তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সংসারের কাজকর্ম কতটা মানে আমাদের কাছে একটা ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, তো এগুলো এখন একটু পরিষ্কার করছি, তবে এটা খানিকক্ষণের জন্য। আবার ছোটো মেয়ে এসে বসবে, ওরা এসে বসবে এখানে, আবার উল্টোপাল্টা করে দেবে, এই করতে থাকি, একবার ঠিক করি। আর এদিকে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, সোফাটাও ওদিকে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এখন পুরো ঘরটা ঝাড় দেওয়ার পালা, তো আস্তে আস্তে করে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। একবার অলরেডি আমার ঝাড় দেওয়া এগুলো মোছা হয়েও গেছে, তো আবার আরেকবার করে ঝাড় দিয়ে দিচ্ছি। মানে এই চলতেই থাকে সারাটা দিন। আর এইখানে দেখো বন্ধুরা, ঘরের ভিতরে কুয়ো, এই কুয়োতে সাঁতার কাটবো। আর কি বলবো বলো। এই দেখো এখানে বেশি নিয়ে আমার প্রায় 5-6 দিন ধরে খুব ডিস্টার্ব হচ্ছিলো এখানে। আমি ওই ঝাঁটার কাঠি দিয়ে এখানে খুঁচিয়ে খুঁচিয়ে মানে জলগুলোকে আমি পার করতাম, তবু জলটা কিন্তু প্রায় অনেকক্ষণ ধরে আস্তে আস্তে পার হতো। তারপরে আমি স্থির করেছি যে না, আজকে পাইপটা খুলে পরিষ্কার করে আমাকে এটা পরিষ্কার করতেই হবে। তো সেই জন্য আমি এখন স্নান করার আগে এটা এখন ধরে নিয়েছি।
দেখো বন্ধুরা, পরিষ্কার করে নিলাম। আমি এই কাজটা করতে গিয়ে আমার অনেকক্ষণ সময় লেগেছিলো। পাইপটা খুললাম, ভেতরে নোংরা জমেছিল সেটা পরিষ্কার করলাম, তারপর নিচে নোংরা জলগুলো পড়ে গেছিলো সেইগুলো পরিষ্কার করলাম, রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। তাহলে বলো, সংসারের কাজ আমাদের। তো এটাও আস্তে আস্তে এখন এটা পরিষ্কারও করে নিলাম। তারপরে বাড়ির সমস্ত কাজ করলাম, তোমরা দেখতে পেলে। এখন আমি স্নান করে ছাদে যাচ্ছি, কাপড়গুলো মেলবো। আর এই সময়টা না একটু হালকা মানে রোদের তাপ খুব ভালো লাগে, আর হালকা শীত চলেই এসেছে। তো আমি একটুখানি ছাদে দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল, হালকা রোদ্রের তাপ। জাস্ট একটুখানি দাঁড়িয়েছিলাম, ভালোই লাগছিল। চুলগুলো শুকাচ্ছিলাম। তারপরে ছাদ থেকে নেমে পড়লাম, আর এখন খাবার পালা। এখানে শাক, একটা ভাজা আছে, আর এইখানে আছে বেগুনের চাটনি, আর দেখতে পেলে মাছের ঝোল। আর এখন এটা দিয়েই আজকের লাঞ্চের পরিবেশন হবে। তারপরে শুরু হলো এখন ইভিনিংয়ের কাজ। দুপুরবেলা খাওয়া দাওয়া করে জাস্ট একটুখানি বসেছিলাম, তারপরে টুকিটাকি কাজ এটা ওটা করলাম। আর দুপুরবেলা এতই টায়ার্ড লাগছিলো যে বাসনগুলো আর মাজতেই পারিনি। তো এখন যেগুলো বাসন ছিল, এই ইভিনিং ঠিক 5টা বাজে বাসনগুলো মেজে নিচ্ছি। মানে আর শরীর আর চলছে না এখন। তো এখন এই বাসনগুলো মাজবো, আরও ঘর টর ঝাড় দিয়ে সন্ধ্যাবেলা। তো এটা তো মানে কি রেগুলার, এগুলো ডেইলি রুটিনের কাজ। তো সো গাইস, আর ভিডিওটা বড় করব না আজ, তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, প্লিজ সাপোর্ট করো। যারা নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে এক নতুন ব্লগে। টাটা।